ফাইনালি গাইস, আপনারা আজকে দেখতে থাকেন, আমরা বললাম হাতি দুরা কাবাব রেস্টুরেন্টে বিরিয়ানি খাওয়ার জন্য। আবার লগে লগে আঙ্গুরে ওইটারে welcome জানাই নিয়ে বাবার দিল বুইরা এক সিটের মধ্যে। তার মানে আমরা দশ জন আছি টিমের, ছোট ডাইনিং এ তো আটবো না, তার জন্য নিয়ে বাবার দিল বুইরা সিটে। আমরা পাঁচজন আইছি আর পাঁচজন আবো আর কি, একটু দেরি আছে। বহার লগে লগে আঙ্গুরে মিনু এনে দিল কি খামু। শহীদুর আর ইয়ে তাজু দেখতাছে যে কি খাবো, অর্ডার দিব ওরা দেখে, ওর কাছে দায়িত্বটা দিছি আমরা। এটার মধ্যে আঙ্গ অর্ডার দিল চিকেন বিরিয়ানি। একটু আমরা ফটো টটো মারতাছি, ফটো উঠতাছি। এই দেখুন ছবির শহীদুর কিভাবে ফটো উঠতাছে, ওইটারে আমরা বুঝা নিতেছে ভালো। ফাইনালি কইতে কইতে যাং আর পাঁচজন টিমে ঢুকে পড়ছে। দেখুন আপনারা দেখতে থাকুন। আমরা সিটে যে একটু বইলাম, বইয়া দুই চারটা ফটো টটো উঠে কইলাম মিনু তো আটবো না, পুরা চিপে চিপে হইতাছে। আমরা চারজন যাবো অন্য সিটে। এই দেখুন ফারুক I I রে গলা শুকিয়ে গেছে গা, পানি খাওয়ার জন্য ই হয়ে গেছে গা, পানিটা খাইয়ে নিল। যাই হোক পানি খাইছে। আঙ্গ বাবু এই যে ফার্স্ট ফার্স্ট রেস্টুরেন্টে গেছে, তার জন্য অল্প পোচ মেরা দেয়। এই যে দেন শহীদুর, এই যে ওইটারাই বললো সালাদ নিয়ে বিরিয়ানি দিতেছে। আমরা রাকিবুল মনে করেন বিরিয়ানি দেখে ওর মনটা খারাপ, ও মোবাইল টিপতেছে, বিরিয়ানি ওর অল্প হয়ে গেছে, ওর মন ভরতাছে না বিরিয়ানি দেখে। ওইটারে আবার আমরা শহীদুর কইতাছে যে বিরিয়ানি ভালো না লাগলে কই টাকা দিব না। ওইটারে কইতাছে ভাই তোমরা খাইয়ে দাও, খাইয়ে দেখলে সেন কহাবা বিরিয়ানি ভালো নাকি খারাপ। যাই হোক মাইনা নিছে শহীদুর, ওইটারে কইতাছে, ওইটার কইতে ঠিক আছে তাহলে খাইয়ে দাও, ওইটারও খুশি হয়েছে। ওইটার গেল, ওইটার যাইয়া হারা হয় নাই। দেখুন ঢালাঢালির কি একটা তাল লাগিয়ে গেছে। এই যে ছবি ওর তো ডাইলা খাইয়া ফালাই দিছে, আর গুন্যা ঢালতাছে। এই যে আঙ্গ বাবু, বাবু একটা বিরিয়ানি উঠায় নাই বাড়িটার মধ্যে। এই দেখুন ছবি ওর ওরা শেষ হয়ে হারলো পড়াইতেই। ওই যে মাইদুল, মাইদুল খাইতেছে আর আসতেছে, কয় বিরিয়ানি তেমন না। রাকিবুল যতই হাসুক ও থেকে ও ভিতর তো না আসতেছে না, ওর ভিতরে ভাল লাগে না এই বিরিয়ানি দেখে অল্প। আবার এই যে শহীদুর রে ছবি ওর খিলাই দিল। শহীদুর মনে মনে এমন একটা ফিলিংস নিতেছে যে শালার আজকে যদি আমার একটা বউ থাকতো হয়তো রেস্টুরেন্টে আমার খিলাই দিত এইভাবে। তারপরে দেখুন এই যে বাবু বিরিয়ানি খাইতেছে, ওই যে রাকিবুল, রাকিবুলের কথা তো কবানি না নেরা, সেই সাত কইছে ঠিক, ওর ভিতর তো কথাটা আহে নাই।
তারপরে যাই হোক ওইটারে ডাক দিলাম।
আর এই যে হাদি, এই আঙ্গ এই টেবিলটার মধ্যে ভিতরে বিরিয়ানি আহে নাই, করে দেখলানি যে অর্ধেক খাওয়া হয়ে গেছে, তাও আঙ্গ ভিতরে বিরিয়ানি আহে নাই।
প্লেট দিয়া থুয়ে দিছে।
ফাইনালি তারপরে অগবগলে যে গেতাছি দেখি কি করে ওরা, অগ খাওয়া দাওয়া কোন তুরি হইল, যে দি খাওয়া বাদ দিয়ে ওরা একজনে ফটো উঠতেছে। ফটো ওঠার মধ্যে মনে করুন পুরাই পাগল হয়েছে ওরা।
ওই যে আঙ্গ পুতুরা হাই দিল, এই যে আঙ্গ বাইক নিয়ে মাইদুল, এই যে রাকিবুল, রাকিবুল আসলে মানে বিশ্বাস করেন না জানি যে আসতাছে। ও ছবির কইলো যে কয় এই রেস্টুরেন্টে কে আগে তো না আমার নিয়ে হও নাই তোমরা। কইলাম যা আজকে আইসস খা, আবার নেক্সট আইসনি। এই যে পুতুরা পেঁয়াজ খাইতেছে আর দেখাইতেছে। ফাইনালি গাইস আঙ্গনু বিরিয়ানি আই পড়ছে। দেখি এখন এই যে দেখুন বিরিয়ানি খাওয়ার জন্য হাদি কি ভাবটা করতেছে। আমরা তাজুর তো কয় যায় না, তাজু ফটোর উপর ফটো মারতেছে, আবার আমরা মনে করেন পোস্ট লেভেল ওইটার হাতে যাতা কইতাছে যে বিরিয়ানি ভাই অল্প বেশি বেশি দিতা কি অল্প করে বিরিয়ানি নিয়ে আইলা। ওইটারে কইতেছে ভাই একটু খাও তারপর আমরা আইনা দিরো, অসুবিধা নাই আরো পাবা। তাজুর কথায় ওইটার খারাপ পায় নাই, খুশি হয়েছে আরো বিরিয়ানি নিবো হয়তো। দেখুন গাইস আপনারা দেখতে থাকুন এখন আমরা ডালমু খামু কিবা হয়। ফাইনালি বিরিয়ানি আইছে ঠিকই, আঙ্গুরে টিস্যু দেয় নাই প্লেট সাফ করার জন্য, তার জন্য আমরা বিরিয়ানি ঢালতাছি না প্লেটে, ওইটারে ডাক দিতেছি যে টিস্যুটা একটু তাড়াতাড়ি নিয়ে আও, প্লেটটা সাফ করা লাগবে আঙ্গ। প্লেটটা ওই টিস্যু দিয়ে প্লেটটা সাফ করতেছি, দেখতে থাকেন আপনারা। প্লেটটা সাফ করা হয়ে গেল, বিরিয়ানি ঢালতাছি আমরা। এই দেখুন হাদি বিরিয়ানি ঢাললো, একটা বিরিয়ানি যদি কোন তাও রাখলো না বাটিটার মধ্যে। এই যে আমরা খাইতেছি, দেখুন সুপার হয়েছে বিরিয়ানি। এই যে তাজু, তাজু কিছু কয় না, খালি ওইটার সাথে চাপড় চাপড় করে। এই জাঙ্গ ফারুক দেখেন খাদার কি একটা অবস্থা। ফাইনালি আপনারা তো দেখলেনই ফারুকের কি অবস্থা। এই দেখেন হাদি এখন হাদি অল্প মিষ্টি মিষ্টি আসতেছে। যাই হোক বিরিয়ানি ভাল লাগছে ওর কাছে, না সুপার বিরিয়ানি। হ্যাঁ এই তাজু কইতাছে কয় এই রেস্টুরেন্ট আমরা দুই দিন পরে পরে আমু, তা আমরা মাইনে নিছি আমু দুই দিন পরে পরে, ঠিক আছে। এখন এই যে চিকন চিকন কম হয়ে গেছে গা নুরুসনের কাছে, চিকনটা অল্প কইতাছে কুম কুম। যাই হোক বুঝে নিতেছে। এই যে ফারুক খাওয়ার মধ্যে পুরা মন দিছে, কোনো হাই ক্যাচার নাই, ও খালি খাবার ধান্দাই আছে। ফাইনালি এখন আপনারা দেখতে থাকুন ওইটার হাতে একটা প্যাং করবো আমাদের ফারুক। ওই বিরিয়ানি কারা বানাইছে?
হ্যাঁ ভাই, কি হয়েছে?
বিরিয়ানি কারা বানাইছে?
ভাই, আমি বানাইছি।
বিরিয়ানি সেই সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
ফাইনালি এই দিন খাওয়া দাওয়া শেষ, বিল টিল দেওয়া হয়ে গেছে। এখন আমরা গেতাছি গে। এই যে আমরা বাইরে এলাম, বাইরে ওইটারে আঙ্গরে মনে করেন যে খুবই ভাল লাগছে আঙ্গর, আমরাও ভালো পাইছি ওইটারে খুবই, তার জন্য আমরা গেতাছি গা দিকে ওইটারে একটা করে হাই দিয়ে দিল আমাদেরকে। যাই হোক আমরা বললাম যে পরবর্তী আমু আর কি রেস্টুরেন্টে।